নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে এখন আমাদের প্রায়শই গলা ব্যথা, কাশি, গলায় ইনফেকশন এই সমস্ত উপসর্গগুলো প্রায় দেখা যাচ্ছে এবং আমরা নিজেদের মতো অনেক সময় চিকিৎসা করে থাকি। কিন্তু এই নিজেদের মতো যে চিকিৎসা করাটা সেটা কত দূর অবধি সঠিক এবং কোন সময় চিকিৎসকের কাছে যাওয়া দরকার, পাশাপাশি এই গলা ব্যথার সঙ্গে আর কি কি উপসর্গ দেখা দিলে আমাদের বিশেষভাবে সতর্ক হতে হবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে জানতে আজকে আমি এসে উপস্থিত হয়েছি অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে যাকে পেয়েছি consultant ENT and head and neck oncosurgeon doctor Shantanu পাঁজাকে। Sir, প্রথমেই আপনাকে আমাদের ইমেজ বেঙ্গলে স্বাগত।
নমস্কার।
নমস্কার স্যার। শুরুতে যেটা বলবো যে গলা ইনফেকশন, ওয়েদার বা সিজন চেঞ্জ হচ্ছে যাই বলি না কেন, এবং তার সাথে কারো কারো কাশি রয়েছে, কারো কারো গলা ব্যথা রয়েছে। তো আমরা তো প্রাইমারিলি আমরা অনেক রকমভাবে নিজেরা সুস্থ হয়ে ওঠার চেষ্টা করি, কিন্তু এর সাথে আর কোন কোন উপসর্গগুলো দেখা যায় যেগুলোতে আমাদের চিকিৎসকের কাছে যেতে হবে?
দেখুন, প্রথমেই বলবো যে গলা ব্যথার একাধিক কারণ থাকতে পারে, কোনো একটা কারণ নয়। এটা বুঝতে হবে যে গলা ব্যথাটা কিন্তু কোনো রোগ নয়, এটা একটা সিমটম এবং এই গলা ব্যথার অনেক কারণ থাকতে পারে। সাধারণত যেটা কমন কারণ সেগুলো হচ্ছে কোনো না কোনো রকমের ইনফেকশন, ইনফেক্টিভ কজ, যেটা ভাইরাল ইনফেকশন হতে পারে, ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে। সাধারণত ভাইরাস আমাদের চারপাশে ঘুরে বেড়ায়, আর আজকের দিনে সিজন চেঞ্জ বলুন, পলিউশন বলুন, এনভায়রনমেন্টাল সিচুয়েশন বলুন, মানুষের শরীরের ইমিউনিটি বলুন, বিভিন্ন কারণে এটা আমাদেরকে অ্যাটাক করে। কখনো কখনো একটা ভাইরাসের ওয়েভ আসে, তখন সর্দি, জ্বর, গলা ব্যথা, এই নানা রকম সিমটমস আমাদের দেখা দেয়। কিন্তু এর বাইরেও এরকম কিছু কন্ডিশন আছে যেগুলো কিন্তু মারাত্মক হতে পারে। যেরকম ইনফেকশনেরও কিন্তু অনেক রকম ফের হয়। একটা সাধারণ ফ্যারিঞ্জাইটিস বা টনসিলাইটিস, সেটা এক ধরনের ইনফেকশন, কিন্তু অনেক অ্যাকিউট টনসিলাইটিস এরকম আছে যেগুলো কিন্তু তার তীব্রতা অনেক বেশি, তার সিমটমস অনেক বেশি, এবং মানুষকে কিন্তু বেশ ভালো রকম ভোগায়। যেরকম ধরুন অ্যাকিউট ফলিকুলার টনসিলাইটিস বা মেমব্রেনাস টনসিলাইটিস, যেটাতে গলার টনসিলস বা ফ্যারিংসের মধ্যে যেটা ব্যাক অফ the throat, সেই জায়গাটাতে হোয়াইট প্যাচেস হয়ে যায় বা মেমব্রেন্স হয়ে যায়।
এই ধরনের ইনফেকশনে আমরা এরকম পেশেন্টও দেখেছি যারা হয়তো এতটাই ব্যথা বা গলা ফুলে গেছে যে খাবার বা জল পর্যন্ত খেতে পারছেন না, এবং এইরকম সিভিয়ার ইনফেকশনে কিন্তু আমাদের অনেক সময় হাসপাতালে ভর্তি করে ইন্ট্রাভেনাস অ্যান্টিবায়োটিক্স দিতে হয়, ফ্লুইডস চালাতে হয়, চালিয়ে তাদেরকে একটা মোটামুটি সুস্থ জায়গাতে এনে তারপর আমরা তাদেরকে ছুটি করতে পারি। সুতরাং ইনফেকশনের এক্সটেন্ট অফ ইনফেকশন, একটা সিম্পল ইনফেকশন থেকে একটা কমপ্লিকেটেড ইনফেকশন, যেখানে একটা সাধারণ হয়তো ওরাল অ্যান্টিবায়োটিকই যথেষ্ট বা অনেক ক্ষেত্রে সিম্পল ভাইরাল ইনফেকশনে অ্যান্টিবায়োটিকেরও দরকার পড়ে না, সেখান থেকে শুরু করে এক্সেসিভ যেটা সিভিয়ার ইনফেকশন সেই পর্যন্ত কিন্তু ব্যাপারটা যেতে পারে। এরপরে যেটা আমরা খুব কমনলি দেখে থাকি এবং যেটা অনেকে ইনফেকশন ভেবে মিসডায়াগনোজ করে, সেটা হচ্ছে নানা রকমের ওরাল আলসার যেগুলো হয়, যেরকম অ্যাপথাস আলসার। আমরা এরকম ধরুন টনসিলার পিলার বা সফট প্যালেট, তালু বা ফ্যারিংস, এই সমস্ত জায়গাতে ছোট ছোট এরকম আলসার হয়ে যায়। এরা কিন্তু বেশ পেনফুল হয়, কিন্তু এরা কিন্তু ওই রকম ক্লাসিক্যাল ইনফেকশন নয়। সাধারণত ভিটামিন ডেফিসিয়েন্সির জন্য হয় বা অন্য কোনো ইমিউনোলজিক্যাল কারণে হতে পারে, এবং এরা আস্তে আস্তে নিজের থেকে সেটেল হয়ে যায়। কিন্তু যখন হয় তখন কিন্তু এতটাই ব্যথা থাকে যে পেশেন্ট খাবারও খেতে পারে না। এক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের কিন্তু খুব একটা রোল নেই বা প্রয়োজনীয়তা নেই বা কাজও করে না। থার্ড হচ্ছে কোনো রকম যদি ক্যান্সারাস প্রসেস হয়, সেখানেও কিন্তু অনেক ক্ষেত্রে pain as a symptoms develop করতে পারে, যেরকম root of the tongue cancer, posterior pharyngeal wall, oropharynx যেটাকে আমরা বলি গলার পেছন দিকে, এই সমস্ত জায়গায় যদি কোনো ম্যালিগন্যান্ট আলসার ডেভেলপ করে, সেটা টনসিল হতে পারে, রুট অফ the tongue হতে পারে, upper part of the voice box হতে পারে, ব্যাক অফ the throat হতে পারে, যে কোনো জায়গাতে, সেখানেও কিন্তু অনেক সময় ব্যথা হতে পারে। এবার ব্যথার সাথে কিছু কিছু আনুষঙ্গিক জিনিস এগুলো আমাদেরকে খেয়াল রাখতে হয়, আমরা যেগুলোকে ওয়ার্নিং সাইন্স বলতে পারি, সেগুলো হলে অবশ্যই আমাদের সচেতন হতে হবে এবং স্পেশালিস্টের কাছে তো যেতে হবেই থরলি ইনভেস্টিগেট করার জন্য। ধরুন একটা পেন, তার সাথে সাথে হয়তো কাশি হচ্ছে বা কোনো স্পিটের সাথে কোনো কোনো ব্লাড আসছে, ব্লিডিং আসতে পারে, সেটা কোনো এমন ধরনের আলসার হতে পারে যেটা ক্ষতিকারক। ধরুন সাইমালটেনিয়াসলি হয়তো গলার গ্ল্যান্ড ফুলে গেছে, এখন যদি গলায় কোনো ক্যান্সার ডেভেলপ করে বা ম্যালিগন্যান্সি ডেভেলপ করে, অনেক সময় আমরা দেখে থাকি যে গলার মধ্যে গ্ল্যান্ডে সেগুলো স্প্রেড করে কিন্তু নেক নোডস ডেভেলপ করতে পারে।
বা খাবার গিলতে অসুবিধা হচ্ছে, সে হয়তো রুটি খেতে পারছে না, জল দিয়ে খেতে হচ্ছে, বা ডিসফেজিয়া যেটাকে আমরা বলি, বা পেইনফুল সোয়ালোয়িং, এই ধরনের সিচুয়েশন। অনেক সময় ব্যথা যদি রেফার্ড হয়, ধরুন আপনার টনসিলার পিলার বা গলার মধ্যে কোনো একটা আলসারেশন হয়েছে, সেটা থেকে কানের দিকে ব্যথা যেতে পারে। পাইরিফর্ম সাইনাস ক্যান্সার বলে এক ধরনের ক্যান্সার হয়, যেটা upper part of the food পাইপের ক্যান্সার। সেখানে অনেক সময় পেশেন্টরা কানে ব্যথা নিয়ে প্রেজেন্ট করতে পারে, হয়তো আর কোনো সিমটম নেই, কিন্তু একটা রেফার্ড পেন হয়েছে। পরীক্ষা করে দেখা গেল যে কানের মধ্যে হয়তো কিচ্ছু নেই, তখন throat টা চেক করলে, এক্সামিন করলে দেখা যায় যে গলায় হয়তো কিছু একটা হয়েছে। তো আমাদের যেটা প্রচলিত টেন্ডেন্সি সেটা হচ্ছে একটা সাধারণ গলা ব্যথা হলে আমরা কিছু ওভার the counter medicines নিই, যেরকম ধরুন প্যারাসিটামল বা কোনো হয়তো একটু ওয়ার্ম স্যালাইন গার্গলস করলাম, বা অনেক ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকও দিয়ে দেওয়া হয়। আমরা কোনো ওষুধের দোকানে গিয়ে বলি গলা ব্যথা হয়েছে, দুটো ওষুধ দিয়ে দাও। এগুলো নানা রকম ট্রাই করা হয়ে থাকে। কিন্তু যদি তাতে আপনি দেখেন যে আপনার ইমপ্রুভ করছে না, তাহলে হয়তো আপনার ডায়াগনোসিসে কোনো ভুল আছে, অথবা আপনার চয়েস অফ ট্রিটমেন্টে কোনো ভুল আছে, বা ওষুধে কোনো আপনার চয়েস অফ মেডিসিনসে ভুল থাকতে পারে, অথবা আপনার অ্যাসেসমেন্টে ভুল আছে। সুতরাং এই ধরনের ক্ষেত্রে কিন্তু সেলফ মেডিকেশন না করে বা নিজে নিজে চিকিৎসা না করে একজন এক্সপার্টের কাছে অবশ্যই যান। তাতে আপনার রোগটা তাড়াতাড়ি সারবে এবং আপনি কোনো সিরিয়াস কিছু মিস করছেন কি না সেটাও কিন্তু সেই ডাক্তারবাবু দেখে নিতে পারবে।
একদমই স্যার। স্যার, পাশাপাশি আর একটা ব্যাপার হচ্ছে যে কাশি, এখন তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কাশিটা কমছে না, তো এই কাশির সঙ্গে কি গলার কোনো রিলেশন থাকতে পারে?
দেখুন, গলার রিলেশন তো থাকতেই পারে। গলায় যদি ক্রনিক যদি একটা ইরিটেশন হয়, তাহলে সেটা একটা ট্রিগারের মতো কাজ করে। একটা জায়গা আমরা অনেকে দেখবেন কমপ্লেন করে, একটা জায়গায় কুটকুট করে কাশিটা আসছে ডাক্তারবাবু, আর হচ্ছে যখন কিছুতেই থামছে না। আমরা আজকাল একটা কন্ডিশন খুব দেখে থাকি, বিশেষ করে পোস্ট কোভিড এবং চারদিকের এত পলিউশন এখন বেড়েছে, air quality index is very poor this days. তো আমরা আজকাল খুব যেটা দেখে থাকি সেটা হচ্ছে এয়ারওয়ে হাইপার অ্যাক্টিভ ডিজিজ। এই এয়ারওয়ে হাইপার অ্যাক্টিভ ডিজিজের এক্সট্রিম যেটা ফর্ম, that is asthma. কিন্তু সব অ্যাজমা কিন্তু শ্বাসকষ্ট নিয়ে প্রেজেন্ট করে না। অনেক সময় অ্যাজমার আরেকটা রূপ দেখা যায়, আরেকটা চেহারা দেখা যায়, যেটাকে আমরা বলি কাফ ভেরিয়েন্ট অ্যাস্থমা। হয়তো এমন কিছু একটা ট্রিগার করলো, এমন কাশতে শুরু করলো, কাশিটা আর থামছেই না। আমরা এটা খুব দেখে থাকি পোস্ট ভাইরাল ইনফেকশন। ধরুন আপনার একটা ভাইরাল ইনফেকশন হলো, সর্দি কাশি জ্বর হলো, গলা ব্যথা হলো, প্রিডমিনেন্ট সিমটমগুলো ঠিক হয়ে গেল, আপনার হয়তো গলা ব্যথা চলে গেছে, জ্বর চলে গেছে, কিন্তু পেশেন্ট দেখা গেল সে হয়তো 1 মাস 1.5 মাস ধরে তার কাশি চলছে, শুকনো কাশি, dry cough. এবং এই ক্ষেত্রে কি হয়, একটা ট্রেকিও ব্রঙ্কাইটিস হয় এবং অনেক ক্ষেত্রে একটা airway hyper active disease develop করে, যেটা হচ্ছে পুরো ফুসফুস এবং শ্বাসনালী সেটা হাইপার সেন্সিটিভ হয়ে যায়, একটু কোনো স্টিমুলাস গেলেই সে কাশতে শুরু করছে। এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় যে কাড়ি কাড়ি অ্যান্টিবায়োটিক খেয়েও এই কাশিগুলো ঠিক হয় না। তখন আমরা ইনভেস্টিগেট করে দেখি এবং অনেকাংশেই এই কাশিগুলো ট্রিটমেন্ট কিছুটা অ্যাজমার লাইনে করতে হয়। যে জিনিসগুলো অ্যাস্থমা ট্রিগার করে, যে জিনিসগুলো অ্যালার্জি ট্রিগার করে, সেই জিনিসগুলো কিন্তু এই প্রবলেমটাও ট্রিগার করতে পারে। এবং প্রিডমিনেন্টলি এইগুলো তাদেরই হয় যারা অ্যাটপিক ইন্ডিভিজুয়াল। অ্যাটপিক ইন্ডিভিজুয়াল মানে কি? যেটা এক কথায় আমাদের কথ্য ভাষাতে ধাত বলা হয়, সেটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের জেনেটিক্স। প্রত্যেক মানুষ একটা নির্দিষ্ট জেনেটিক্স নিয়ে জন্মায় এবং তাতে তার ফ্যামিলি লিনিয়েজ এবং তার পেডিগ্রি, এটার কিন্তু একটা হাত আছে। অনেক সময় আপনি দেখে থাকবেন কারু অ্যাজমা আছে বা অ্যালার্জি আছে সিভিয়ার, তার আপনি খোঁজ নিয়ে দেখবেন তার হয়তো দাদুর বা মাসির বা পিসির বা কারু হয়তো অ্যাস্থমা কোথাও ছিল, ফ্যামিলি ট্রিতে হয়তো আছে। এই জিন্সগুলো কিন্তু ক্যারিড হয়। এর বাইরেও একটা হচ্ছে অভ্যন্তরীণ সিস্টেম, আরেকটা হচ্ছে আমাদের বাইরের প্রকৃতি বা এনভায়রনমেন্ট, এই দুটোর ইন্টারাকশন সবসময় হতে পারে। সুতরাং জেনেটিক্যালি যারা সাসেপ্টেবল, অ্যাটপিক হচ্ছে তারাই যাদের এই প্রবণতাগুলো অনেক বেশি, এদের মধ্যে অ্যালার্জির প্রবণতা বেশি, এদের মধ্যে অ্যাস্থমা ডেভেলপ করার প্রবণতা বেশি, অনেকের ক্ষেত্রে ফুড অ্যালার্জি পাওয়া যায়। এই মানুষদের কিন্তু এই হাইপার অ্যাক্টিভ এয়ারওয়ে ডিজিজ বেশি ভোগায়। এই মানুষদের যদি আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয়, এদের কিন্তু এই শুকনো কাশি সহজে যেতে চায় না। সুতরাং একটা জেনেটিক সাসেপ্টিবিলিটি বা প্রবণতা থাকে, তার সাথে আমাদের প্রকৃতির যে হাত, এনভায়রনমেন্টাল যে ফ্যাক্টর, সেগুলোও কিন্তু একটা রোল প্লে করে। এই জিনিসটা গভীরভাবে বুঝতে গেলে একটা পর্যবেক্ষণ দরকার ডাক্তারের তরফ থেকে, তার নিজস্ব অভিজ্ঞতাও দরকার। এবং সব কাশি যে অ্যান্টিবায়োটিকে ঠিক হয় না, সেই জিনিসটা বোঝাটা খুব দরকার। এই জন্য পেশেন্ট টু পেশেন্ট তার ট্রিটমেন্টটাকে কাস্টমাইজ করতে হয়।
যে জিনিসগুলো অ্যাস্থমা বা অ্যালার্জি ট্রিগার করে, এই কাশিও কিন্তু সেই জিনিসগুলো ট্রিগার করে। তার মধ্যে অন্যতম হচ্ছে সাডেন চেঞ্জ অফ টেম্পারেচার, হঠাৎ করে টেম্পারেচারের পরিবর্তন। তার সাথে ধরুন ধুলো, ঘরের মধ্যে ব্ল্যাঙ্কেটস, চাদর, আসবাবপত্র, পুরনো বই খাতা, পুরনো ফার্নিচার, এই যে ধুলোগুলো, এখানে প্রচুর ডাস্ট মাইটস থাকে, সেগুলোর থেকে এই ধরনের অ্যালার্জি এবং সিভিয়ার অ্যাস্থমার প্রবণতা বাড়তে পারে। কারো কারো কোনো পার্টিকুলার স্মেল থেকে অ্যালার্জি থাকতে পারে, আমরা ধূপের গন্ধে দেখেছি, মশলার গন্ধে দেখেছি, বা কোনো পার্টিকুলার ফুড থেকে থাকতে পারে।
হুম হুম হুম
তো এই অ্যাওয়ারনেসগুলো যদি থাকে তাহলে সেগুলো অ্যাভয়েড করা দরকার। এরপরেও কাশির আরও কারণ থাকে, যেরকম অনেক ক্ষেত্রে আমরা দেখেছি রিফ্লাক্স ল্যারিঞ্জাইটিস, যাদের অ্যাসিডিটির সমস্যা বেশি তাদের থাকতে পারে।
হুম।
যাদের আন্ডারলাইং সাইনোসাইটিস আছে, একটা গলার মধ্যে কন্টিনিউয়াস কফ যাওয়ার একটা প্রবণতা, সেখান থেকে ইরিটেশন আর কাশি, এটাকে পোস্ট নেজাল ড্রিপ বলে, অ্যালার্জি কাফ নানা রকম, এইরকম বহুবিধ কারণ থাকতে পারে কাশির। এবং কাশি যদি কারু সহজে না কমে, দীর্ঘদিন থাকে, তার আরেকটা কিন্তু বিশেষ করে বয়স্ক মানুষ এবং স্মোকার্সদের মধ্যে ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ এবং তার সাথে কোনো রকম ইম্পেন্ডিং ম্যালিগন্যান্সি, কোনো রকম ধরুন লাং ক্যান্সার বা হয়তো আন্ডারলাইং কোনো টিউবারকুলোসিস আছে, বা কোনো হয়তো ফুড পাইপ বা উইন্ড পাইপের কোথাও কোনো গ্রোথ ডেভেলপ করেছে, এরকমও তো হতে পারে অনেক ক্ষেত্রে। সুতরাং যদি দীর্ঘদিন কোনো রোগ থাকে বা দীর্ঘদিন ধরুন আপনার কাশি আছে, শরীর খারাপ আছে, সেগুলো যদি সাধারণ ওষুধ বা ট্রিটমেন্টে না সারতে চায়, আপনারা অবশ্যই একজন এক্সপার্ট, একজন ডাক্তারের কাছে আসুন। তারা যেন সঠিকভাবে ইনভেস্টিগেট করে, ইনভেস্টিগেট করে তার সঠিক কারণটাতে পৌঁছানো দরকার এবং সেই অনুযায়ী তার চিকিৎসা দরকার।
একেবারে। স্যার, আপনি এতটা ভাস্ট এবং এতটা সুন্দর করে বোঝালেন যে গলা ব্যথা এবং কাশির এতগুলো দিক সম্পর্কে। তো চিকিৎসার ব্যাপারে তো অবশ্যই এটাই বলবো যে আপনার কাছে এসে আপনারা যখন বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সেই রোগটা আইডেন্টিফাই করেন তবেই কাস্টমাইজ ট্রিটমেন্ট করা যায়। কিন্তু তবুও আমি একটা কথা বলবো যে অনেকের হয় গলা ব্যথা দু একদিন হয়েছে, ঠান্ডা লেগেছে এবং সাময়িকভাবে তারা নিরাময় পেতে চাইছে, তো তাদের কি 2-3 দিন সেটা স্টে করবে এবং সেটা কি ঘরোয়া কিছু গার্গল করা বা এরকম ক্যালপল মানে প্যারাসিটামল জাতীয় কিছু ওষুধ নেওয়া, তাতে কি সেটা সেরে যাবে? যদি সেটা না কমে তখন আপনাদের কাছে আসা।
হ্যাঁ, অবশ্যই। দেখুন, সাধারণ viral infection mostly self limiting. অধিকাংশ ক্ষেত্রেই ভাইরাল ইনফেকশন যদি ডিটেক্টেড হয় সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের খুব একটা রেকমেন্ডেশন নেই।
আপনাকে সাপোর্টিভ ট্রিটমেন্ট করতে হবে। সাপোর্টিভ ট্রিটমেন্টের অর্থ fever management, round the clock আপনি প্যারাসিটামল দিতে পারেন, সেটাতে আপনার ব্যথাও কমবে, জ্বর জ্বালার এই সিমটমস, গা হাত পা ম্যাজ ম্যাজ করছে, গা হাত পা ব্যথা করছে, এই সিমটমসগুলো কমবে, you will feel much fresh and better. তার সাথে সাথে আপনি ওয়ার্ম স্যালাইন গার্গল করতে পারেন, বেশি করে জল খেতে হয়, একটু ঈষৎ উষ্ণ লিউকম ওয়াটার খেতে পারেন, স্টিম ইনহেলেশন নিতে পারেন এবং সাথে কোনো মাল্টিভাইটামিন খেতে পারেন, যেটা আপনাকে হয়তো কিছুটা রোগ প্রতিরোধ করার ক্ষমতাটা দেবে। ভালো অ্যাডিকুয়েট স্লিপ, ঘুম একটা খুব কি বলবো নেগলেক্টেড দিক, যেটা আমরা বুঝি না, কিন্তু ভালো ঘুম কিন্তু শরীর রিকভারি করানোর জন্য অত্যন্ত ইম্পর্ট্যান্ট। সাধারণ ভাইরাল ইনফেকশন কিন্তু সাপোর্টিভ ট্রিটমেন্ট এইসবের মাধ্যমেই ইমপ্রুভ হয়ে যায়, এর বেশি খুব একটা কিছু লাগে না। কিন্তু যদি তারপরেও সমস্যাটা চলতে থাকে অথবা দেখা যায় যে সমস্যাটা গ্রো করছে বা অন্যদিকে টার্ন নিচ্ছে বা সমস্যার তীব্রতাটা প্রথম থেকেই অনেক বেশি, তখন আপনাকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে।
আচ্ছা, পাশাপাশি যেহেতু এখন ওয়েদারে গরমকাল আসছে এবং গরমকাল মানেই আমাদের ঠান্ডা জল খাওয়া, আইসক্রিম খাওয়ার একটা প্রবণতা দেখি আমরা এবং একটু রিলিফ পাই, বা এসিতে বারবার প্রবেশ করা, বেরিয়ে আসা, যাদের বাইরে কাজ করতে হয় তাদের এরকম পরিস্থিতি ফেস করতে হয়, তো তাদের জন্য আপনি কি বলবেন?
আমি আমার পেশেন্টদের খুব সহজ ভাষায় একটা জিনিস বোঝাই। দেখুন, আমি সবসময় বলি যে আপনি আপনার নিজের সিস্টেম নিজে সব থেকে ভালো বোঝেন, ঠিক আছে? কারণ প্রত্যেকটা মানুষ কিন্তু আলাদা, তার সিস্টেম, তার গ্রহণ ক্ষমতা, তার জেনেটিক্স কিন্তু ডিফারেন্ট। এখন কেউ যদি দেখে যে আমার দুম করে ফ্রিজ খুলে আইসক্রিমটা খেলেই গলা ব্যথা, সর্দি কাশি, জ্বর শুরু হয়ে যায়, তখন তার সেটা না করাই ভালো। তার পূর্ব অভিজ্ঞতা থেকে নিশ্চয়ই সেটাই তাকে ইন্ডিকেট করে। সুতরাং সহ্য শক্তি বা গ্রহণ ক্ষমতা কিন্তু প্রতিটা মানুষের আলাদা। লার্জলি আমি বলবো যে সাডেন টেম্পারেচার চেঞ্জ, এটা আমাদের শরীরে হিস্টামিন রিলিজ করে, which can lead to allergic triggers and feverish feeling. সুতরাং বাইরে থেকে গরমে ছুটে এসেই ফ্রিজটা খুলে ঠান্ডা জল খাবো না, একটু জিরিয়ে নেবো, একটু বসবো, ঘামটাকে শুকাবো বা গা হাত পা একটুখানি মুছবো, শরীরটা ঠান্ডা করব, তারপর আমি ঠান্ডা জলটা বার করে দরকার হলে একটু মিক্স করে আমি কমফোর্টেবল একটা টেম্পারেচারে এনে তারপর আমি খাবো। অ্যান্ড ভাইসি ভার্সা, আমি এসির থেকে বেরিয়েই দুম করে গরমে ছুটবো না। শরীরকে, এটাকে আমরা অ্যাক্লিমাটাইজেশন বলি, শরীরটাকে অ্যাক্লিমাটাইজ করে করা। যে ধরনের খাবার বা যে ধরনের পরিস্থিতি আপনার জন্য প্রবলেম ক্রিয়েট করে, আমাকে অনেকেই জিজ্ঞেস করে, ডাক্তারবাবু টক ফল খেতে পারবো কি, দই খেতে পারবো কি? দেখুন, ডাক্তারি বইতে কোথাও বাধা নেই, আপনি খেতেই পারেন, কিন্তু প্রত্যেকটা মানুষের সিস্টেম তো আলাদা। আপনি দেখবেন অনেকেই আছে যাদের হয়তো টক খেলে বা ইয়ে খেলে তাদের অসুবিধা হয়, ঠিক আছে, সেগুলো তাদের শরীর নিতে পারে না বা তার জন্য সহ্য হয় না তার। সেই ক্ষেত্রে আপনার অ্যাভয়েড করাই ভালো। হ্যাঁ, কারণ সেই পার্টিকুলার ফলটি বা দই বলুন বা যাই বলুন, সেটা কোনো অমৃত ফল নয় যে সেটা না খেলে আপনি বেঁচে থাকবেন না বা সেটা না খেলে আপনার চলবে না। পারলে ভালো, বা অন্যভাবে যদি আপনি খেতে পারেন, যদি আপনার দই সহ্য না হয় আপনি মিল্ক ফর্মে খান বা ঘোল করে খান, বিভিন্ন ওয়েতে জিনিসটাকে ইউজ করা যেতে পারে।
একটা ব্যালেন্স ডায়েট আমরা কী ধরনের নেব?
দেখুন, balance diet is very important, কারণ ব্যালেন্স ডায়েট আমাদের শরীরে সব রকম ইনগ্রেডিয়েন্টস সুষমভাবে দেয়। সেটা আপনি protein, carbohydrate, fat, minerals, vitamins, everything should go into the body. সেই মতো ডায়েটটাকে অপটিমাইজ করা উচিত, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে hydration, drinking plenty of water, শরীরটাকে হাইড্রেটেড রাখা, অ্যাডিকুয়েট স্লিপ, চা কফি পরিমিত, অ্যালকোহল অ্যান্ড এগুলোকে যতটা কার্টেল করা যায়, স্মোকিংটাকে অ্যাভয়েড করা, কারণ আপনার যদি সর্দি কাশি ঠান্ডা লাগে সেই অবস্থায় স্মোক করলে কিন্তু জিনিসটা আরও অন্তত 10 গুণ বেড়ে যাবে। সুতরাং আপনাকে ওটা কার্টেল করতে হবে দীর্ঘমেয়াদী কারণেও এবং যখন আপনার সমস্যাটা থাকবে তখন। সুতরাং ওভারঅল লাইফস্টাইল মডিফিকেশনের তো ডেফিনেটলি একটা সুপ্রভাব এবং কুপ্রভাব দুটোই আছে যে কোনো সিচুয়েশনে। আপনার ব্যালেন্স ডায়েট আপনার ইমিউনিটি বিল্ড আপ করতেও সাহায্য করে, যেরকম আপনার ঘুম আপনার ইমিউনিটি বিল্ড আপ করতে সাহায্য করে। ওই জন্য আপনি দেখবেন আমাদের অনেক সময় দেখা যায় যে পরীক্ষার আগে প্রবলেম হয়ে যায়, দুম করে শরীরটা খারাপ লাগছে, জ্বর এসে গেল, স্ট্রেস থাকে, স্ট্রেস আলসার্স ডেভেলপ করে যায়, বিভিন্ন কেমিক্যালস শরীরে তখন ঘোরাফেরা করে, তার সাথে ইনঅ্যাডিকুয়েট স্লিপের জন্য। সুতরাং এই দিকগুলো আমার মনে হয় একটু খেয়াল রাখা দরকার, তাহলে সামগ্রিকভাবে সুস্থ থাকবেন।
Thank you, thank you sir. খুব সুন্দর করে আপনি আমাদের বোঝালেন। আশা করি আমার দর্শক বন্ধুরা যারা এই অনুষ্ঠান দেখছেন, গলা ব্যথা, গলা ইনফেকশন এবং কাশি, এই তিনটের ব্যাপারে স্যার যেভাবে বিস্তারিত একটা ধারণা দিয়েছেন এবং কি করতে হবে, কি কি ভাবে আমরা নিজেদেরকে সাবধানে রাখতে পারি, সবটাই স্যার সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। তো আশা করি এই এপিসোড থেকে আপনারা ভীষণভাবে উপকৃত হবেন। স্যারকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।